পুরুষদের যে বন্ধ্যত্বজনিত অথবা পুরুষতন্ত্রের যে যত ধরনের রোগ রয়েছে, কোন সমস্যাগুলো নিয়ে আসলে রোগীরা আপনার কাছে সবথেকে বেশি আসে?
বন্ধ্যাত্বের যে জনিত সমস্যা যেগুলো আমার কাছে আসে তাদের মধ্যে অধিকাংশই আমি দেখেছি যে তাদের অ্যাজোস্পার্মিয়া নিয়ে বেশি আসে। অ্যাজোস্পার্মিয়া মানে সিমেনের মধ্যে কোনো শুক্রাণু থাকে না।
আচ্ছা।
যেহেতু আমরা স্পেশালাইজড এগুলোই ট্রিট করি, অ্যাজোস্পার্মিয়া ট্রিট করি, তখন আমরা ওটাকে ক্লাসিফাই করার চেষ্টা করি দুইটা ভাবে, যে এটা তৈরি হচ্ছে না, মানে অন্ডকোষে তৈরি হচ্ছে কি হচ্ছে না, অথবা টিউবে ব্লক আছে।
হুম হুম।
যদি তৈরি না হয় সেক্ষেত্রে আমরা কিছু মেডিসিন দিয়ে স্টিমুলেট করি, আর যদি ব্লক হয় তখন সার্জারির স্কোপ আসে। সেখানে আমাদের মাইক্রো সার্জারির একটা বিশাল রোল আছে।
আচ্ছা।
আমরা যে বাইপাসটাকে মাইক্রো সার্জারি করলে আবার শুক্রাণু আসা শুরু হয়।
টেস্টিকুলার পেইন বা অন্ডকোষের ব্যথাগুলো আসলে কেন হয়?
টেস্টিকুলার পেন খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। আমি বলবো যারা প্যারেন্টস আছেন, যদি বাচ্চা কোনো সময় বলে যে আমার টেস্টিসে ব্যথা হচ্ছে, অবশ্যই আপনি এটা সিরিয়াসলি নিতে হবে।
হুম হুম।
কারণ বাচ্চাদের এক টর্শন বলে একটা অসুখ হয়, টেস্টিসটা নালিটা প্যাচ খেয়ে যায়। প্যাচ খেয়ে গেলে কিন্তু যদি ইমিডিয়েটলি 6 ঘন্টার মধ্যে এটা ট্রিট না করা যায় তাহলে টেস্টিসটা নষ্ট হয়ে যায়, গ্যাংগ্রিন হয়ে যায়। এটাকে আমরা টেস্টিকুলার টর্শন বলি। আর একটা আছে ইনফেকশন।
আচ্ছা। এবং এটির কারণে কি আসলে বন্ধ্যাত্ব হতে পারে ভবিষ্যতে?
হ্যাঁ, হতে পারে। এটা যদি দুই দিকের টেস্টিস এরকম হয়ে যায়, যাদের একদিকে হয় তাদের কিন্তু দুই দিকে হওয়ার চান্স বেশি থাকে।